ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
40 40 ভেঙে।
40 40 ভেঙে। ভাই এটা কয় দাঁতের গরু? কত টাকা দাম চাচ্ছেন?
দাম একটু বেশি চাচ্ছি, তা এখন সেই কি হবে?
কত টাকা দাম চাচ্ছেন? কয় দাঁতের গরু? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? চার দাঁত। সুপ্রিয় দর্শক, চার দাঁতের গরু কত হলে ছেড়ে দিবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু। এইদিকে কিছু বাংলি হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, ভাই এটা কয় দাঁতের গরু?
এটা দাঁত হয়ে গেছে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা 50 ভেঙে।
50 ভেঙে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
40 40 ভেঙে।
40 40 ভেঙে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁতের গরু? দুই দাঁত। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই দাঁতের গরু কত টাকা দাম চাচ্ছেন? 40। বেচা কিনা কত ভাই?
36।
36। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 36,000 টাকা বেচা কিনা হাড্ডিসার গরুগুলা। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা,
দেখুন দর্শক, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু। দর্শক শ্রোতা, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। চাচা, এটা কয় দাঁতের গরু?
এটা 6 দাঁতের গরু,
ছয় দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, ছয় দাঁতের গরু কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 48।
48,000 টাকা। দর্শক শ্রোতা, গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না চাচা?
দাম একটু বেশি চাচ্ছি, তা এখন সেই কি হবে?
দাম দিচ্ছে না? না, কত বলতেছে ব্যাপারী ভাইয়েরা?
হ্যাঁ না, ও 40 42,
কত বলতেছে? 40 42। আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন?
এখন ওই 45 ভেঙে ওর মধ্যে যা হয়।
হয়তো বা 43 44 হাজার টাকায় বিক্রি করে দিবে, তাই তো? দেখুন দর্শক, এদিকে বেচা কিনা চলতেছে। কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো?
এটা ছড়িয়ে দিয়ে ভালো করে।
দেখুন দর্শক, দামাদামি চলতেছে, হয়তো বিক্রি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচুর পরিমাণে শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। চাচা, এটা কয় দাঁতের গরু?
বয়স
সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
42,
42,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন 42,000 টাকা। ক্রেতা ভাইরা কত বলতেছে?
36, 37।
36 37। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাড্ডিসার গরুগুলা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু। হাড্ডিসার গরুগুলা। চাচা, এটা কয় দাঁতের গরু?
হ্যাঁ,
কয় দাঁতের গরু? জি, চার দাঁত।
এইটা 4টা,
সুপ্রিয় দর্শক, চার দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
দাম আছে 46।
46,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, 46,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
হ্যাঁ, 40 40।
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 40 40। সুপ্রিয় দর্শক শ্রোতা, 40,000 টাকা দাম বলতেছে। দেখুন ঠিক আছে, বিক্রি করেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলা। সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের গরু? চার দাঁত। সুপ্রিয় দর্শক, চার দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
52,000।
52,000 টাকা। তা 52,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
43, 44।
43, 44, 43, 44 হাজার টাকা দাম বলতেছে। কত হলে ছেড়ে দিবেন?
48।
48। সুপ্রিয় দর্শক, 48,000 টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন।